নমস্কার, আমি সম্রাট শ্রী সঞ্জয় শাস্ত্রী বলছি। আপনাদেরকে একটা মূল্যবান বশীকরণের দুর্দান্ত টটকা দেব, যদি করতে পারেন বিভৎস কাজ হবে, সুন্দর কাজ। যেসব বাড়ির স্বামী ছাড়া স্ত্রীরা অন্য কোনো পুরুষের সঙ্গে যুক্ত আছে, মানে সম্পর্ক জড়িয়ে আছে, তাদের জন্য এটা মোক্ষম কাজ। কাজটা করুন, করলে আপনি নিশ্চয়ই ফলটা পাবেন। কাজটা হচ্ছে, কোনো অমাবস্যার দিন আপনি যাবেন বেনে দোকানে, যেসব দোকানে ঠাকুর পুজোর জিনিসপত্র পাওয়া যায়, দোকানে গিয়ে দুটো শাঁখা কিনবেন এক দামে। বৌনি করে কিনলে তো বেটার হয়, না হলে এমনি সময় কিনলেও বেটার, কোনো অসুবিধা নেই। আপনি কিনে আনবেন, কিনে আনার পর সেই জিনিসটা নিয়ে এসে বাড়িতে রাখবেন। রেখে আপনার স্ত্রীকে অজান্তে ও যে সিঁদুর পরে কপালে, সেই সিঁদুর একটু নেবেন, আর দোকান থেকে একটা সিঁদুর কিনবেন। সিঁদুর কিনে ওই শাঁখাটার মধ্যে মাখাবেন। মাখিয়ে ওই সিঁদুর আর ওই দুটো সিঁদুরকে একসঙ্গে মিক্স করে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেবার পর আপনি কী করবেন, যদি কোনো মন্দিরের পুজো করা সিঁদুর হয় আরও বেটার হয়, পুজো করে নিয়ে এসে যদি মাখাতে পারেন আরও বেটার। নিয়ে এসে আপনি কী করবেন, কাজটা হচ্ছে কোনো পূর্ব দিকে মুখ করে বসবেন, বসে আপনার স্ত্রীর যত ওজন তার থেকে একবার বেশি, মানে হয়তো তার তিরিশ কেজি ওজন, একত্রিশ বার আপনি এই মন্ত্রটা পাঠ করবেন, একবার বেশি। মন্ত্রটা হচ্ছে ওং হ্রিং নম আদি পুরুষায়, অমুক আকর্ষণে আসুক অমুকের কাছে, ওং কুরু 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 সাহা। এই মন্ত্রটা পাঠ করবেন। পাঠ করে ওই দিনই কোনো প্রতিষ্ঠিত মন্দিরে আপনি মায়ের পায়ে অজান্তে মন্দিরে রেখে চলে আসবেন ওই দুটো শাঁখা। দুর্দান্ত বশীকরণ, দুর্দান্ত। আপনি করে দেখুন, দুর্দান্ত বশীকরণ হবে। আর কি করবেন, যদি ওটা রেখে আসার পর আর কিন্তু পেছন দিকে তাকাবেন না। আর যদি কোনো জটিল বড় সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমার চেম্বার হচ্ছে হাওড়া শিবপুর হাজারাত কালী মন্দিরের সামনে। আর আমার mobile number nine double eight three zero three zero five two nine যোগাযোগ করবেন।